দর্শক আপনাদের মনে আছে কিনা জানি না, তবে আমরা আমাদের টিমের সবাই মিস করেছি মিমকে, মিমের গানকে। খুবই সুন্দর তার গানের গলা। এস এস প্রতিভার নিয়মিত দর্শক যারা, তারা এটা ভালো করেই জানার কথা হ্যাঁ, উস্তাদ?
সাগর। এত কথা কলি কি অভিনি চলো তাড়াতাড়ি একটা গান শুনি অনেকদিন পর আইছে না।
বাবা, তা তো অবশ্যই শুনবো, শুধু আমরা শুনবো নাকি দর্শকদের সাথে নিয়েই শুনবো। তা মিম, তুমি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছে, আপনি ভালো আছেন?
আমি কেমন আছি সেটা জানার চেয়ে বেশি জরুরি তোমার দর্শক কেমন আছে সেটা জানা।
দর্শকরা তো এমনিতেই ভালো হয়ে যাবে, এখন ভালো মন হয়ে যাবে, কারণ আমি এখন গান বলবো না।
আচ্ছা আচ্ছা, সেটা অবশ্য ভালো বলেছ। তো সুপ্রিয় দর্শক, আর নয় বেশি কথা, চলুন একসঙ্গে আজ মিমের তিনটি গান শুনবো। মিম, সুন্দর করে ধরো দেখি।
হ্যাঁ। ধরেন তো ওস্তাদ। ওরে চাতক পাখির মতো আমি আশায় চেয়ে থাকি গো, আর কত দিন বাকি প্রাণবন্ধু আসিতে সখী গো সখী, আর কত দিন বাকি। ওরে চাতক পাখির মতো আমি আশায় চেয়ে থাকি গো, চাতক পাখির মতো আমি আশায় চেয়ে থাকি গো, আর কতদিন বাকি প্রাণবন্ধু আসিতে সখী গো সখী, আর কতদিন বাকি। ভালোবেসে দুঃখ দেওয়া গো সখী ভালো হইল নাকি, ভালোবেসে দুঃখ দেওয়া গো সখী ভালো হইল নাকি, পাগল মন রে আর কতদিন প্রমোদ দিয়ে রাখি গো। পাগল মন রে আর কতদিন প্রমোদ দিয়ে রাখি গো, আর কতদিন বাকি আমার প্রাণবন্ধু আসিতে সখী গো সখী, আর কতদিন বাকি। ওরে চাতক পাখির মতো আমি আশায় চেয়ে থাকি গো, চাতক পাখির মতো আমি আশায় চেয়ে থাকি গো, আর কতদিন বাকি আমার প্রাণবন্ধু আসিতে সখী।
ও সখী আর কতদিন বাকি? আসবে ঘরে আশা করি গো সখী দিবানিশি ভাবি। আসবে ঘরে আশা করি গো সখী দিবানিশি ভাবি। করিম বলে দয়া হলে আসবে পানু সখী গো। করিম বলে দয়া হলে আসবে পানু সখী গো। আর কতদিন বাকি আমার পানু বন্ধু আসিতে সখী গো সখী। আর কতদিন বাকি আমার পান বন্ধু আসিতে সখী গো সখী। আর কতদিন বাকি ওরে চাতক পাখির মতো আমি আশায় চেয়ে থাকি গো। চাতক পাখির মতো আমি আশায় চেয়ে থাকি গো। আর কতদিন বাকি আমার পান বন্ধু আসিতে সখী গো সখী। আর কতদিন বাকি আমার পান বন্ধু আসিতে সখী গো সখী। আর কতদিন বাকি? একা থাকা শিখে গেছি চিন্তা করো না। একাই আছি ভালোই আছি নাই রে দুটানা। আর আসিও না রে বন্ধু আর ডাকিও না। আর আসিও না রে বন্ধু আর ডাকিও না। মধুর সুরে বিষের বাঁশি আর বাজায়ও না। বায়োস্কোপের গল্প তুমি আর শোনায়ও না। আর আসিও না রে বন্ধু আর ডাকিও না। আর আসিও না রে বন্ধু আর ডাকিও না। ভুলে গেছি সকল স্মৃতি নয়াবেগে ভাব প্রীতি। ভুলে গেছি সকল স্মৃতি নয়াবেগে ভাব প্রীতি। মিছামিছি কানামাছি আর খেলিও না। বায়োস্কোপের গল্প তুমি।
আর শোনায়ও না, আর আসিও না রে বন্ধু আর ডাকিও না, আর আসিও না রে বন্ধু আর ডাকিও না। ভালো আছো নিজের ভাবে, নিজের মতো নিজ স্বভাবে, ভালো আছো নিজের ভাবে, নিজের মতো নিজের স্বভাবে, মন ভোলানোর আসল কথা আর শোনায়ও না, ক্ষত ভরা মনটা নিয়ে আর খেলিও না, আর আসিও না রে বন্ধু আর ডাকিও না, আর আসিও না রে বন্ধু আর ডাকিও না। পাগল সুজন ভব ঘুরে, ঘর বাড়ি নাই এই সংসারে, পাগল সুজন ভব ঘুরে, ঘর বাড়ি নাই এই সংসারে, ভুল করিয়া এমন মানুষ ভালোবাসো না, সুখে থাকো ভালো থাকো করি কামনা, আর আসিও না রে বন্ধু আর ডাকিও না, আর আসিও না রে বন্ধু আর ডাকিও না। একা থাকা শিখে গেছি চিন্তা কইরো না, একাই আছি ভালোই আছি নাই রে দোটানা, আর আসিও না রে বন্ধু আর ডাকিও না, আর আসিও না রে বন্ধু আর ডাকিও না। মধুর সুরে বিষের বাঁশি আর বাজায়ও না, বায়োস্কোপের গল্প তুমি আর শোনায়ও না, আর আসিও না রে বন্ধু আর ডাকিও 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 না। দেখায়ারি চার ঘাটে শাহজালাল ফেরিতে, দেখায়ারি চার ঘাটে শাহজালাল ফেরিতে, রংপুরে এক ছোকরা বন্ধুর সাথে রে, রংপুরে এক ছোকরা বন্ধুর সাথে।
নাইস করছে যাইতেছিলাম আমি আর বাবাই, ছোকরা কেবল আমার পানে ডেব ডেবাইয়া যায়। নাইট কোর্সে যাইতেছিলাম আমি আর বাবাই, ছোকরা কেবল আমার পানে ডেব ডেবাইয়া যায়। বাংলায় উনিশে আষাঢ় হইল সর্বনাশ আমার, বাংলায় উনিশে আষাঢ় হইল সর্বনাশ আমার। মনটা বান্ধা পড়লো বন্ধুর পিরিতে, রংপুরি এক ছোকরা বন্ধুর সাথে। কাছে আইসা কইল তুমি যাইবা কত দূর, লজ্জার মাথা খাইয়া কইলাম যাইমু দিনাজপুর। কাছে আইসা কইল তুমি যাইবা কত দূর, লজ্জার মাথা খাইয়া কইলাম যাইমু দিনাজপুর। জিগাই পাশের জন কে বা, কইলাম আমারই বাবা। জিগাই পাশের জন কে বা, কইলাম আমারই বাবা। লজ্জায় জিবা কাটলো ছোকরা দাঁতে রে, রংপুরি এক ছোকরা বন্ধুর সাথে। দাঁড়া হইলাম দুইজন ফেরি রেলিংটা ধইরা, জানাই বন্ধু ব্যবসা করে বিয়ে পাশ কইরা। দাঁড়া হইলাম দুইজন ফেরি রেলিংটা ধইরা, জানাই বন্ধু ব্যবসা করে বিয়ে পাশ কইরা। আছে লাখ লাখ টাকা একা থাকে সে ঢাকা, আছে লাখ লাখ টাকা একা থাকে সে ঢাকা।
গুলশানেতে বাড়ি পাস্তা লাতে রে রংপুরে এক ছোকরা বন্ধুর সাথে দেখায় আরি চার ঘাটে শাহজালাল ফেরিতে দেখায় আরি চার ঘাটে শাহজালাল ফেরিতে রংপুরি এক ছোকরা বন্ধুর সাথে রে রংপুরি এক ছোকরা বন্ধুর সাথে রে রংপুরি এক ছোকরা বন্ধুর সাথে রে রংপুরি এক ছোকরা বন্ধুর সাথে।